অনেক মেয়ের সব শেষ হয়ে যায়। আবার এখান থেকেই অনেক না বলা ইতিহাসের শুরু হয়। এই ঘাট যে বড় বিচারি ঘাট হুজুর।
যদি আপনার মেয়েকে আমার বাড়িতে নিয়ে যেতে চান তবে তাকে ওই বউডুবির ঘাটে গিয়ে একটা ডুব দিয়ে আসতে হবে।
কিছু হয়নি বাবা, লগ্ন তো পেরিয়ে গেছে অনেকক্ষণ, এখন আর দেরি করা ঠিক নয়। চলো বাবা, এবার বিয়েটা সেরে ফেলি। না না, তুমি এখানে কেন এলে মা? আমি তো শুধু বিচার চেয়েছি। ওই পিশাচের রাজশেখর আমার জীবন কেড়ে নিয়েছে, আমি কেন মুক্ত পাবো না?
চারিদিকে অথৈ জল। আষাঢ়ের মেঘে ঢাকা আকাশটা যেন আজ কোনো এক আদিম রহস্য বুকে চেপে ধরেছে। মাঝে মধ্যে মেঘের আড়াল থেকে মরা চাঁদের আলো ঠিকরে পড়ছে শ্মশান কালীপুর বিলের কালো জলের ওপর। সেই জলরাশি ভেদ করে ধীর গতিতে এগিয়ে চলেছে এক সুসজ্জিত বিশাল ময়ূরপঙ্খী নৌকা। নৌকার গায়ে খোদাই করা কারুকাজ আর রাজকীয় সাজসজ্জায় বলে দেয় এতে সওয়ার হচ্ছেন রুদ্রপুরের প্রতাপশালী জমিদার রাজশেখর রায়। আজ তার একমাত্র পুত্র অর্কর বিয়ে। বরের সাজে অর্ক নৌকার এক কোণে চুপচাপ বসে আছে। তার কপালে চন্দনের তিলক, অঙ্গে রেশমি জোড়, কিন্তু তার মন পড়ে আছে মায়ের চরণে। ছোটবেলা থেকেই অর্ক মা কালীর পরম ভক্ত। বিপদে আপদে সুখে দুঃখে সে কেবল মাকেই স্মরণ করে। কিন্তু এই উৎসবের আবহেও অর্কর মনে আজ এক অজানা আশঙ্কা ভিড় করছে। বিলের এই থমথমে পরিবেশ আর নিস্তব্ধতা যেন তাকে অশুভ কিছুর সংকেত দিচ্ছে। নৌকা এখন ঠিক বউডুবির ঘাটের কাছাকাছি। এই সেই অভিশপ্ত ঘাট, যার জলতলে লুকিয়ে আছে কত মেয়ের না বলা হাহাকার। জয় মা কালী, জয় মা তারা। মা গো, তুমি তো অন্তর্যামী মা, তুমি সব জানো। আজ আমার মনটা কেমন জানি বড্ড অস্থির লাগছে। এই ঢেউয়ের শব্দগুলো যেন কান্নার মতো আমার কানে বাজছে মা। জলরাশির এই গভীর অন্ধকার থেকে এক অদ্ভুত দীর্ঘশ্বাস উঠে আসছে। মা, তুমি যাত্রা শুভ করো মা। তোমার চরণে আমার জীবন সঁপে দিয়েছি, তুমি পথ দেখাও মা।
ওরে ও মাঝি, তোর হাত কি অবশ হয়ে গেল নাকি? হ্যাঁ, এই হাত মরা বিলের মাঝে ঝিমিয়ে পড়লে চলবে? আর কতক্ষণ লাগবে কনের বাড়ি পৌঁছতে? লগ্ন বয়ে যাচ্ছে যে। মনে রাখবি, রাজশেখর রায় কোনো নিয়ম ভাঙে না। নির্দিষ্ট শুভ সময়ের এক দণ্ড দেরি হওয়া মানে লগ্ন ভ্রষ্টা হওয়া। আর আমাদের বংশের নিয়ম তো জানিস, লগ্নভ্রষ্টা কোনো মেয়ে বাড়ির চৌকাঠ মারাতে পারে না। সেটা আমাদের বংশের জন্য ঘোর অমঙ্গল। ধর ধর ধর, তাড়াতাড়ি হাল ধর।
হুজুর হুজুর ধৈর্য ধরুন, আর একটু, আর মাত্র অল্প পথ। এই তোমরা বউডুবির ঘাটের ঠিক মাঝখানে এসে পড়েছি। এখানে লগ্ন আর সময়ের হিসেব বড় অদ্ভুত হুজুর। এই ঘাটের বুকে তো অনেক মেয়ের সব শেষ হয়ে যায়, আবার এখান থেকেই অনেক না বলা ইতিহাসের শুরু হয়। এই ঘাট যে বড় বিচারি ঘাট হুজুর।
তুই আবার বেশি কথা বলছিস, তোর এই আজে বাজে হেয়ালি ছাড়। আমার সময়ের অনেক দাম, জোরসে দাঁড় চালা বলছি, নইলে লগ্ন পার হয়ে গেলে তোর আর নিস্তার নেই।
আজ লগ্ন পার হবে কি না হবে সেটা তো সময়ের হাতে হুজুর। আমি তো সামান্য মাঝি, তবে মনে রাখবেন পাপের বোঝা নিয়ে লগ্ন পার করা বড়ই কঠিন।
আরে মাঝি, ও মাঝি, এভাবে উঠে দাঁড়ালে কেন? হ্যাঁ মাঝি, করছো কি তুমি? সামলাও সামলাও। আরে ও, আরে আরে, ও তো জলে ঝাঁপ দিল।
সর্বনাশ হয়েছে! দেখুন সবাই, মাঝি যাওয়ার সময় কুড়াল দিয়ে নৌকার প্রধান দড়িগুলো কেটে দিয়ে গেছে। নৌকা তো স্রোতের মুখে পড়ে গেল। আরে ধর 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 ধর, নৌকা তো মাঝ বিলের দিকে ঘুরপাক খাচ্ছে।
শান্ত হন সবাই, দয়া করে কেউ ঘাবড়াবেন না। আতঙ্কিত হলে নৌকা ডুবে যেতে পারে। আপনার স্থির হয়ে বসুন আর মনে মনে মা কালীকে ডাকুন। মা বড় দয়াময়ী, তিনি যখন আমাদের এই বিপদে ফেলেছেন নিশ্চয়ই তিনি এর কোনো পথ বের করবেন। জয় মা কালী, মা, মা রক্ষা করো মা। কিন্তু অর্কর সেই শান্ত কথাগুলো মানুষের চিৎকারে চাপা পড়ে গেল। মাঝ বিলে মাঝিহীন সেই নৌকা পাগলের মতো স্রোতের টানে ভাসতে শুরু করলো। ভৈরব মাঝির সেই কুটিল হাসি আর তার রহস্যময় অন্তর্ধান যেন কোনো এক আসন্ন প্রলয়ের সংকেত দিচ্ছিল। যখন অন্য একটি নৌকার সাহায্যে অনেক চেষ্টার পর তারা কনের বাড়ি অর্থাৎ শিবনাথ বাবুর দুয়ারে পৌঁছলো, ততক্ষণে আকাশ ফর্সা হতে শুরু করেছে। বিয়ের সেই পবিত্র শুভ লগ্ন যা অর্ক আর সাইমার জীবনের পূর্ণতার জন্য নির্ধারিত ছিল, তা অনেক আগেই চিরতরে পেরিয়ে গেছে। জমিদার বাড়ির অলঙ্ঘনীয় নিয়মের সামনে সাইমা এখন এক লগ্নভ্রষ্টা মেয়ে। রুদ্রপুর গ্রামের প্রান্তিক এক গৃহস্থ শিবনাথ বাবুর উঠোনে বিয়ের মণ্ডপ সেজেছিল আলোকমালায়। সানাই সুর মাঝে মধ্যেই আকাশে ছড়িয়ে পড়ছিল, কিন্তু বরের নৌকা সময় মতো না পৌঁছনোয় চারিদিকে এক থমথমে নিস্তব্ধতা নেমে এসেছে। অবশেষে যখন ভোরের ম্লান আলোয় জমিদার রাজশেখর রায় তার বরযাত্রীর দল নিয়ে শিবনাথের দুয়ারে এসে দাঁড়ালেন, তখন বিয়ের সেই শুভ লগ্ন অনেক আগেই অতিবাহিত হয়ে গেছে। উৎসবের আনন্দ মুহূর্তে এক বিষণ্ণ শোকের ছায়ায় ঢেকে গেল। শিবনাথ বাবু দুই হাতে নিজের কপাল চাপড়ে হাহাকার করে উঠলেন।
এ কি সর্বনাশ হলো জমিদার বাবু, লগ্ন যে সম্পূর্ণ ভ্রষ্ট হয়ে গেল। সারা রাত চাতক পাখির মতো পথ চেয়ে বসে রইলাম, অথচ শেষ পর্যন্ত সব ধূলিসাৎ হয়ে গেল। আমার সাইমার কপালে কি তবে বিয়ের সিঁদুর উঠবে না? সমাজ ওকে লগ্ন ভ্রষ্টা বলে অপবাদ দেবে। আমার মেয়ে কি তবে চিরকাল এই অভিশাপ নিয়েই থাকবে? আপনি দয়া করুন জমিদার বাবু, আপনি দয়া করুন।
শিবনাথ বাবু, আপনি হয়তো জানেন না যে রায় পরিবারের রক্তে কোনো কলঙ্ক নেই। আমাদের বংশের আভিজাত্য যেমন আকাশ ছোঁয়া, আমাদের নিয়মগুলো তেমনই কঠোর ও অলঙ্ঘনীয়। লগ্নভ্রষ্টা মেয়ে আমাদের বংশের জন্য ঘোর অমঙ্গল আর অভিশপ্ত। শাস্ত্র অনুযায়ী যে মেয়ে নির্দিষ্ট লগ্নে বিবাহিত হতে পারে না, তাকে কুললক্ষ্মী হিসেবে বরণ করার কোনো বিধান আমাদের পরিবারে নেই। আমি আমার ছেলেকে এমন কোনো মেয়ের সাথে বিয়ে দিতে পারি না যার উপর ভাগ্যের অভিশাপ আছে।
বাবা, আপনি একই অমানসিক কথা বলছেন। লগ্ন কেন দেরি হলো তা তো আপনি নিজের চোখেই দেখেছেন। মাঝে সেই কঠিন ষড়যন্ত্র আর ঝড়ের তাণ্ডবে আমরা বিলের মাঝে আটকে গিয়েছিলাম। এতে সাইমার অপরাধ কোথায়? সে তো নির্দোষ। আমি সাইমাকেই কথা দিয়েছি আর আমি তাকেই বিয়ে করব। দয়া করে মাঝপথ থেকে অধর্ম করবেন না বাবা।
অর্ক, তুই ছোট, বড়দের কথার উপর কথা বলবি না, মুখ সামলে কথা বল। তুই বলছিস অধর্ম? হ্যাঁ, বংশের সম্মান রক্ষা করা যদি অধর্ম হয় তবে আমি তাই করব। কিন্তু শোনো শিবনাথ বাবু, আমার ছেলে যেহেতু জেদ করেছে তাই আমি একটা সুযোগ দিতে পারি। যদি আপনার মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে যেতে চান তবে তাকে আগে শুদ্ধ হতে হবে। আর সেই শুদ্ধির উপায় একটাই, ওই বউডুবির ঘাটে গিয়ে তাকে একটা ডুব দিয়ে আসতে হবে। হয় সে গলায় কলসি বেঁধে ওই ঘাটের অতল জলে নিজের জীবন দেবে, নয়তো যদি সে ফিরে আসে তবেই প্রমাণিত হবে যে তার উপর কোনো অভিশাপ নেই।
ওরে বাবারে, জমিদার বাবু, আপনি এ কি মরণ খেলা খেলতে বলছেন? ওই বউডুবির ঘাটে যে কত দুর্ভাগা মেয়ে ডুবে মরেছে তার কোনো ইয়ত্তা নেই। ওই ঘাটের জল যে মানুষের রক্ত আর চোখের জলে বিষাক্ত হয়ে আছে। আমি আমার মাকে ওই জমের দুয়ারে পাঠাতে পারবো না। ও ঘাটে যাবে না মা, ও ঘাটে যাবে না আমার সাই মামা।
তবে তাই হোক শিবনাথ বাবু, এই লগ্নভ্রষ্টা কলঙ্ক নিয়ে আপনার মেয়ে আপনার ঘরেই পড়ে থাকুক। আমার ছেলে এই মেয়ের পানি পিরনো করবে না। আমরা ফিরে চললাম।
চারিদিকে পিনপতন নীরবতা। নিরুপায় পিতা শিবনাথ অসহায় চোখে জমিদারের দিকে তাকিয়ে রইলেন। অর্ক তার বাবার এই নৃশংসতায় স্তম্ভিত হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে মণ্ডপের আড়াল থেকে সাইমা নিজে ধীরে ধীরে বেরিয়ে এলো। তার চোখের জল তখন শুকিয়ে গেছে, কিন্তু তার মুখাবয়বে এক অদ্ভুত দৃঢ় সংকল্প ফুটে উঠেছে। সে জানত এই সমাজ আর জমিদারের জেদের কাছে তার প্রাণ তুচ্ছ। রাত তখন গভীর, চারিদিকে ঘন কুয়াশার চাদর বিছানো। শিবনাথ কম্পিত পদক্ষেপে সাইমাকে নিয়ে পৌঁছেছেন সেই শ্মশান কালীপুরের বউডুবির ঘাটে। বিলের এই অংশটা সারা বছরই অন্ধকারে ডুবে থাকে। ঘাটের ভাঙা সিঁড়িগুলো শ্যাওলায় ঢাকা, আর চারপাশটায় এক গা ছমছমে নিস্তব্ধতায় ঘেরা। মাঝে মধ্যে ঝোপঝাড়ের আড়াল থেকে কোনো নিশাচর পাখির ডাক শোনা যাচ্ছে, যা সেই ভয়াবহতাকে আরো বাড়িয়ে দিচ্ছে। শিবনাথের বুকের ভেতরটা আতঙ্কে দুরু দুরু কাঁপছে।
বাবা, তুমি কাঁদছো কেন? আমি তো চললাম। জমিদার বাবুর নিয়ম মেনে শুদ্ধ হতে গিয়ে যদি আর ফিরে না আসি, তবে যেন তোমার মেয়ে কলঙ্ক নিয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যুকেই শ্রেয় মনে করেছিল। মানুষের দেওয়া এই অপবাদের চেয়ে ওই কালো জল হয়তো অনেক বেশি শান্ত। আমায় আশীর্বাদ করো বাবা।
মা কালী তোকে রক্ষা করবেন মা, তুই তো কোনোদিন কারো অনিষ্ট করিসনি। মা অশুভ বিনাশিনী তোকে যমের হাত থেকে ছিনিয়ে আনবেন। যা মা যা, মায়ের নাম নিয়ে জলে ডুব দে।
সাইমা ধীরে ধীরে জলের দিকে এগিয়ে গেল। তারপর আর এক মুহূর্ত দ্বিধা না করে সেই কালো জলের গভীরে তলিয়ে গেল। শিবনাথ ঘাটের উপর দাঁড়িয়ে রইলেন। মিনিট পার হয়ে গেল, তারপর আরো কয়েক মিনিট, কিন্তু সাইমার কোনো চিহ্ন নেই। বিলের স্থির জলরাশি আগের মতোই নিস্তব্ধ। শিবনাথের ধৈর্যের বাঁধ এবার ভেঙে গেল।
সাইমা, ও সাইমা, মা আমার কথা বল, ডুব দিয়ে কেন উঠলে না মা? অনেকক্ষণ তো হয়ে গেল। ওরে কে আছিস, আমার মাকে বাঁচা, আমার মেয়ে তো আর উঠছে না। মা কালী, মা কালী, তুমি কি করলে মা? শেষ পর্যন্ত আমার কোল খালি করে দিলে।
শিবনাথ যখন পাগলের মতো বিলাপ করতে করতে নিজেই জলে নামতে যাবেন, ঠিক তখনই হঠাৎ জলের ভেতরে এক আলোড়ন সৃষ্টি হলো। জল ভেঙে সাইমা ধীরে ধীরে উঠে দাঁড়ালো। কিন্তু এ কি সেই সাইমা? তার চাউনি এমন অদ্ভুত আর স্থির কেন? সে কেন কথা বলছে না? কেবল সোজা হয়ে দাঁড়িয়ে বাবার দিকে তাকিয়ে আছে। তার ভেজা লম্বা চুলগুলো পিঠের উপর দিয়ে সাপের মতো খেলছে। সাইমার চোখ দুটো যেন মরা মাছের চোখের মতো ফ্যাকাশে, মণি দুটো স্থির হয়ে আছে।
সাইমা, মা আমার, মা তুই উঠেছিস? আমি তো ভেবেছিলাম সব শেষ হয়ে গেল, কিন্তু এ কি মা, তোর শরীরের রং এমন ছাইয়ের মতো দেখাচ্ছে কেন? আর শরীরটা তো কাঁপছে কেন? শরীর কি খুব খারাপ লাগছে তোর? বড় বেশি ঠান্ডা তোর গাটা, যেন বরফের চাই ছুলাম।
কিছু হয়নি বাবা, লগ্ন তো পেরিয়ে গেছে অনেকক্ষণ, এখন আর দেরি করা ঠিক নয়। চলো বাবা, এবার বিয়েটা সেরে ফেলি। অনেক দিনের তৃষ্ণা আজ মিটবে।
সাইমার কণ্ঠস্বর যেন মাটির নিচ থেকে উঠে আসা কোনো এক গুমোট ধ্বনির মতো শোনালো। তার এই আচমকা বদলে যাওয়া চরিত্র আর শরীরের সেই তীব্র শীতলতা শিবনাথের মনে এক অজানা ত্রাসের সৃষ্টি করল। কিন্তু সরল শিবনাথ তখন বুঝতে পারেনি যে জলের তলা থেকে যে মেয়েটি উঠে এসেছে সে কেবল তার কন্যা সাইমা নয়, তার সাথে মিশে আছে 30 বছর আগের এক অতৃপ্ত আত্মার প্রতিহিংসা। শেষ পর্যন্ত বাসরাতে অর্ক আর সাইমা একা, কিন্তু ঘরের পরিবেশটা ভারী হয়ে আছে। কোনো ফুলের সুবাস নেই, বরং এক অদ্ভুত পচা গন্ধ চারপাশটা ছেয়ে ফেলেছে। সাইমা, তুমি কাঁপছো কেন? জানালার ঠান্ডা হাওয়া লাগছে, আমি বন্ধ করে দিচ্ছি। এ কি, তোমার হাতে তো ঠান্ডা কেন সাইমা? মনে হচ্ছে বরফের চাই, নাকি কোনো মরা মানুষের শরীর? আর এই গন্ধটা কিসের?
গন্ধ পাচ্ছ অর্ক? এই গন্ধটা মাটির নিচের। এই গন্ধটা ওই বউডুবি ঘাটের তলদেশের পচা শ্যাওলার।
সাইমা, তুমি এমন ভাবে কথা বলছো কেন? তোমার চোখগুলো অমন লাল হয়ে উঠেছে কেন?
আমি সাইমা নই রে অভাগা, আমি উর্মিলা। 30 বছর আগে তোর ওই পিশাচ বাবা আমাকে লগ্নভ্রষ্টা বলে এই বিলে ডুবিয়ে মেরেছিল। আজ তার শোধ নেওয়ার দিন এসেছে।
সাইমার শরীরের ভেতর থেকে এক অমানসিক শক্তি বেরিয়ে এলো। সে অর্কর গলা টিপে ধরলো। অর্ক ছটফট করতে লাগলো, তার শ্বাস রুদ্ধ হয়ে আসছে। মৃত্যুর আগ মুহূর্তে অর্ক তার সর্বশক্তি দিয়ে ডাকলো তার ইষ্ট দেবীকে। মা, মা কালী, রক্ষা করো মা, রক্ষা করো, তোমার ভক্ত আজ বিপদে। মা, মা।
কি হচ্ছে কি এখানে? কিসের চিৎকার? সাইমা, এ কি করছিস? ছাড়, ছাড় অর্ককে, ছাড়।
রাজশেখর, মনে পড়ে উর্মিলাকে, যাকে তুই নষ্ট করে লগ্নভ্রষ্টার দোহাই দিয়ে বিলে ঠেলে দিয়েছিলি? আজ তোর নিস্তার নেই।
মুহূর্তের মধ্যে সব শেষ। জমিদার রাজশেখর রায় নিজের তৈরি করা নিষ্ঠুর নিয়মের বলি হলেন। সাইমা জ্ঞান হারিয়ে মেঝের উপর লুটিয়ে পড়ল। ঠিক সেই সময় জানলার বাইরে থেকে এক ছায়ামূর্তি এগিয়ে এলো। সে আর কেউ নয়, সেই মাঝি ভৈরব।
জমিদার মরেছে, আজ আমার বোনের আত্মা শান্তি পেল। অর্কবাবু, আমায় ক্ষমা করবেন, আমি আপনাদের নৌকা ডুবিয়েছিলাম যাতে লগ্ন পেরিয়ে যায়, যাতে সাইমাকে ওই ঘাটে ডুব দিতে পাঠানো হয়। আমি জানতাম আমার বোন উর্মিলা ওখানে অপেক্ষা করছে ওর প্রতিশোধ নেওয়ার জন্য।
জমিদারের মৃত্যুর পর রুদ্রপুর গ্রামে এক গা ছমছমে অন্ধকার নেমে এলো। সাইমার শরীর থেকে পচা মাংসের উৎকট গন্ধ আর হাড় কাঁপানো শীতলতা কোনোভাবেই যাচ্ছে না। তান্ত্রিক ভৈরবনাথ সাইমাকে বাঁচাতে ব্যর্থ হয়ে পিছু হটলেন। ঠিক তখনই সাইমার শরীর থেকে এক বীভৎস ছায়ামূর্তি আলাদা হয়ে বেরিয়ে এলো। সে এক ভয়ঙ্কর পিশাচিনী। তার লাল চোখ আর অমানসিক নখ দেখে সবার রক্ত হিম হয়ে গেল।
তোরা ভেবেছিস ওই তুচ্ছ মেয়ে উর্মিলা একাই জমিদারের প্রাণ নিয়েছে? ওর আক্রোশকে আহার বানিয়ে আমি জমিদারের রক্ত খেয়েছি। এবার তোর পালা অর্ক, এই বংশের কাউকেই আমি জীবিত রাখবো না।
পিশাচিনী অর্কের ওপর ঝাঁপিয়ে পড়ল। মৃত্যু যখন নিশ্চিত, তখন অর্ক দুহাত জোর করে তার প্রাণের দেবী মা কালীকে ডাকলো। মা কালী, মা, মা তুমি সংহার করো মা, আবার তুমি রক্ষা করো। আজ তোমার ভক্তের প্রাণ আর সাইমার সম্মান বাঁচাও মা। জয় মা কালী, জয় মা কালী। মুহূর্তের মধ্যে আকাশ বিদীর্ণ করে এক দিব্য জ্যোতিতে ঘর ভরে গেল। ধূপের সুগন্ধে পচা গন্ধ উধাও হলো। 10 হাতে 10 অস্ত্র নিয়ে আবির্ভূতা হলেন স্বয়ং মা কালী। পিশাচিনী হিংস্র গর্জন করে মায়ের ওপর ঝাঁপিয়ে পড়ল। শুরু হলো এক অলৌকিক যুদ্ধ। মা কালীর প্রতিটি পদক্ষেপে মেদিনী কেঁপে উঠল। অবশেষে মায়ের হাতের তীক্ষ্ণ ত্রিশূল পিশাচিনীর বুক বিদীর্ণ করল। আর্তনাদ করে পিশাচিনী ছাই হয়ে বাতাসে মিশে গেল। এরপর সাইমার শরীর থেকে উর্মিলার বিষণ্ণ আত্মা বেরিয়ে এসে মায়ের চরণে আছড়ে পড়ল।
মা, ওই পিশাচিনী আমার যন্ত্রণাকে গ্রাস করে আমাকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছিল। আমি কি মুক্তি পাবো না মা? উর্মিলা, প্রতিহিংসা কেবল অন্ধকারের জন্ম দেয়। তোর বিচার হয়েছে। লগ্নভ্রষ্টা তুই নোস রে মা। লগ্নভ্রষ্টা ছিল এই সমাজ। আজ আমি তোকে সব জ্বালা থেকে চিরমুক্তি দিলাম। আয় আমার চরণে।
উর্মিলার আত্মা এক শুভ্র জ্যোতি হয়ে মায়ের পায়ে বিলীন হলো। সাইমা শান্ত হয়ে চোখ মেলল। মা কালী ভক্তের দিকে এক আশীর্বাদী দৃষ্টি দিয়ে অলৌকিকভাবে মিলিয়ে গেলেন। রুদ্রপুর গ্রাম এক দীর্ঘ অভিশাপ থেকে চিরতরে মুক্তি পেল। সকাল হয়েছে। সাইমা চোখ মেলে তাকালো। তার চোখে এখন আর সেই শূন্যতা নেই, বরং স্বামীর প্রতি অগাধ ভালোবাসা। তার শরীরে সেই হাড় কাঁপানো শীতলতা দূর হয়েছে।
অর্ক, আমি কোথায়? আমার শরীরটা এত হালকা লাগছে কেন?
তুমি মায়ের কোলে ছিলে সাইমা, মা তোমাকে নিজের হাতে রক্ষা করেছেন। আজ থেকে আমাদের গ্রামে আর কোনো লগ্নভ্রষ্টা মেয়ের চোখের জল পড়বে না। ভৈরব সেই ঘাটের তীরে দাঁড়িয়ে দেখল, বিলের জল এখন আর কালো নয়, ভোরের আলোয় তা সোনার মতো চকচক করছে। সে বুঝতে পারল তার বোন মুক্তি পেয়েছে। রুদ্রপুর গ্রাম থেকে চিরতরে মুছে গেল বৌডুবির ঘাটের সেই অভিশপ্ত প্রথা। অর্ক আর সাইমা নতুন জীবন শুরু করলো, আর তাদের ঘরে প্রতিষ্ঠা পেল মা কালীর সেই সংহারী ও পালিকা রূপ। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। আপনাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।